Hello everyone, skewfew family ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে বেলা 11টা। আজ হচ্ছে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। গতকালকে তো বৃষ্টি মাঝের মধ্যে একটু করে ব্রেক নিচ্ছিল, আজকে একদমই থামার নাম করছে না। বরমশাই বৃষ্টি দেখে আর নামলো না, আমরা চললাম জল খাবার খেতে।
সব আরে বৃষ্টি তো বেরোতে পারছি না, মোবাইলটাকে নিয়ে নিলাম।
কালকে যেহেতু ইডলি ধোসা খেয়েছি, আজকে ভেবেছিলাম বাজারের দিকে যাব। অনেক রকমের খাবারের দোকান আছে, যার যেটা পছন্দ সে সেটা খাবে। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখন বেলা 11টা বাজে, এখনো সেই একই রকম ভাবে বৃষ্টি হয়ে চলেছে। কালকে যখন খেতে এসেছিলাম এই সময় রেস্টুরেন্টে কত ভিড়, আর আজকে দেখো বৃষ্টির জন্য আমরা ছাড়া রেস্টুরেন্টে কেউ নেই। খাবারটা আসতে দেরি করছিল বলে আমি একটু মেনু কার্ডটা দেখছিলাম। শুধু ব্রেকফাস্ট নয়, লাঞ্চ ডিনারেরও সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আজকে আর মশলা ধোসার অর্ডার দিইনি, আজকে প্লেন ধোসা আর দুটো ইডলি অর্ডার করেছি। রাস্তার ধারের দোকানগুলো আজকে আবার বৃষ্টির জন্য বন্ধ। বৃষ্টিটা থামার পর ভাবছি কেনাকাটাটা করতে যাব। এই দোকানটা আমাদের হোটেল থেকে একটু দূরে, মন্দির যাওয়ার রাস্তাতেই পড়বে।
এটা 500, 580।
500। আর এর ওপরে আছে নাকি? এই কোনটা নেবো, কোনটা দেখাবে?
ওই যে দিদির হাতে যে কালারটা রয়েছে কালারটা।
এটাই।
হুম।
বেডশিট তো নেওয়া হলো, চলো দেখি এই দাদার দোকানে গামছা পাওয়া যায় নাকি।
কত করে এগুলো?
হ্যাঁ, এটা সুতির মধ্যে হবে।
সুতির মধ্যে ঠিক আছে। সুতির?
হ্যাঁ সুতি, সুতি ছাড়া এখানে আলাদা কিছু হবে না। এটা পুরীর পট্টি গামছা তো।
হ্যাঁ, সব কেটে দিন,
টুকরো টুকরো করে দিন।
ওই কালারটা কেন? এই তো চেঞ্জ হয়ে গেল।
না না, একই কালার,
একই কালার?
না না, ইয়ে।
তিনটাই একই, তিনটা একই না হলে টাকা নিবো না।
10টা মতন গামছা এই দাদার দোকান থেকে কিনলাম। এক জোড়া 120 টাকা চেয়েছিল, অনেক কটা নিয়েছি বলে দামটা একটু কম নিয়েছে। এতগুলো গামছা কেন কিনলাম সেটা তোমাদের খুব তাড়াতাড়ি ভ্লগে শেয়ার করব। একটা নতুন অভিজ্ঞতা হলো জানো তো, প্রায় সব দোকানে একই রকম জামা কাপড় রয়েছে। কোনো দোকানে দাম বেশি, আবার ওই জিনিসই কোনো দোকানে দাম কম। দু চারটে দোকান ঘুরে দেখে কিনলেই ঠিক মূল্যে জিনিসটা পাওয়া যাবে। আর এই দেখো জগন্নাথজিকে কত সুন্দর লাগছে, রাজার বেশে তিনজনকে ভারী সুন্দর দেখাচ্ছে। জগন্নাথের এই বড় মূর্তিটা কাঠের, আর স্টোন দিয়ে কাজ করা এই জগন্নাথের মূর্তিগুলো বেশিরভাগই মার্বেলের। একাধিক জগন্নাথ বাড়িতে রাখা ভালো কি আমি জানি না, তোমরা কি কেউ জানো? তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টসে জানিও। যতবারই পুরীতে আসি ততবারই আমি জগন্নাথজিকে বাড়ি নিয়ে যাই। তারপরে সবাই মিলে বিকেলবেলায় গিয়েছিলাম মোহনায় ঘুরতে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।